ধরুন আপনার পাড়ার কোনো ছেলে যার বয়স দশ বারো বছর হবে, ক্লাস সেভেনে পড়ে এরকম, একটি দোকান থেকে তিনটি চিপসের প্যাকেট নেওয়ার জন্য তাকে চোর অপবাদ দেওয়া হয়। এই অপবাদটি সে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। আপনি যখন এরকম কোনো ঘটনা শুনবেন আপনি অবাক হবেন কিনা যে এরকমও হতে পারে, সামান্য একটু চিপসের প্যাকেটের জন্য কারোর মৃত্যু, এটাও সম্ভব? মনে হবে না এটা কোনো নিছক কাল্পনিক ঘটনা বা অন্য কিছু, কিন্তু না। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ের গোসাইপুরের বাসিন্দা কৃষ্ণেন্দু দাসের সঙ্গে এইরকমই কিছু হয়েছে। রবিবার সকালে পাঁশকুড়ার একটি বাজারে গেছিল ক্লাস সেভেনে পাঠরত এই কৃষ্ণেন্দু দাস কিছু কেনার উদ্দেশ্যে। কিন্তু দোকানে পৌঁছে সে দেখে কয়েকটা চিপসের প্যাকেট দোকানের সামনে পড়ে আছে। আশেপাশে কেউ না থাকায় সে দোকানদারকে ডাক দেয়। যখন কারো সাড়া শব্দ না পায় তখন সে চিপসের প্যাকেট তিনটে তুলে বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই দোকানদার বাইক নিয়ে কৃষ্ণেন্দুর পিছনে ধাওয়া করে এবং তাকে পাকড়াও করে পাঁশকুড়া বাজারে নিয়ে আসে। সকলের সামনে তাকে যা তা ভাষায় অপমান করে, এছাড়াও কান ধরে উঠবসও করানো হয়। এরপর তাকে চোর অপবাদ দেওয়া হয়। সবার সামনে এই অপবাদটি কৃষ্ণেন্দু কিছুতেই মেনে নিতে পারেনি। ওখানে উপস্থিত সে প্রত্যেককেই বোঝাতে থাকে যে সে চুরি করেনি, চিপসের প্যাকেটগুলি নিচে পড়েছিল, সে তুলে নিয়েছিল। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে চায়নি। এর ফলে সে একটি বিরাট বড় সিদ্ধান্ত নিয়ে বসে। দু লাইনের একটি ছোট্ট চিরকুট লিখে বাড়িতে রাখা কীটনাশককে আত্মহত্যা করে এই কৃষ্ণেন্দু দাস। হারিয়ে যায় না ফেরার দেশে। চিঠিতে লেখা ছিল, মা আমি চুরি করিনি, কুরকুরের প্যাকেটগুলো নিচে পড়েছিল, আমি তুলে নিয়েছিলাম, আমি চোর নই। নিজের জীবন দিয়ে প্রমাণ করতে হয় কৃষ্ণেন্দু দাসকে সে নির্দোষ। কৃষ্ণেন্দুর এই মৃত্যুর পর সমাজের হোশ ফেরে। তাদের মনে হয় যে ব্যাপারটা এতদূর যাওয়া মোটেই উচিত হয়নি। যথারীতি কৃষ্ণেন্দুর চিঠির সততা প্রমাণ করার জন্য তদন্ত শুরু হয় এবং সিসিটিভি ফুটেজে দেখা যায় কৃষ্ণেন্দু যেটা বলছিল সেটাই সঠিক, সে চোর নয়। যদি কৃষ্ণেন্দুকে চোর বলে আখ্যা দেওয়ার আগে একবার সিসিটিভি ফুটেজটি চেক করে দেখা হতো তাহলে হয়তো আজ কৃষ্ণেন্দু সকলের মাঝেই থাকতো। কিন্তু না, আজ আমাদের সমাজ মানুষকে জাস্টিফাই করার জন্য এতটাই তাড়াহুড়ো করে যে সত্যি মিথ্যে যাচাই না করে যে কাউকে দোষী সাব্যস্ত করে দেয়। একবারও ভেবে দেখে না তাদের এই অপবাদটি কারোর মৃত্যুর কারণ হতে পারে। কৃষ্ণেন্দুর এই মৃত্যুর জন্য কে বা কারা দোষী, আপনাদের কি মনে হয়? ওই দোকানদার যে কৃষ্ণেন্দুকে ধরে নিয়ে এসে কান ধরে উঠবস করিয়েছিল সকলের সামনে, নাকি সমাজের ওই লোকগুলো যারা কৃষ্ণেন্দুর ছোট্ট অপরাধকে ক্ষমা করে বোঝানোর পরিবর্তে চোর বলে আখ্যা দিয়েছিল, কিংবা তার মা যে তার ছেলেকে দোকানের সামনে নিয়ে এসে সকলের সামনে মারধর করেছিল? আমার হিসাবে এরা প্রত্যেকেই দোষী, কিন্তু এদের থেকেও একটি বড় দোষ রয়েছে আমাদের সমাজ ব্যবস্থায়, যেটা হলো আমাদের এডুকেশন সিস্টেম। ক্লাস সেভেনে পড়া একটি ছেলে আত্মঘাতীর মতো এত বড় একটি সিদ্ধান্ত নিতে পারে, এটি আশ্চর্যজনক নয় কি? সমাজে বিদ্যালয়গুলি পরিচিত মানুষ গড়ার কারিগর হিসাবে। মানুষ গড়া বলতে কি শুধু ঢেলে ঢেলে নাম্বার পাওয়াকে বোঝায়?
একটি শিশুকে তুলনা করা হয় কাঁচা মাটির সঙ্গে। কোনো পাত্র তৈরি করতে গেলে কারিগররা কাঁচা অবস্থায় মাটিকে যে আকার দেয়, শুকানোর পর সেটি সেই আকারই ধারণ করে। এই একই নিয়ম প্রযোজ্য হয় একটি শিশুর ক্ষেত্রেও। একটি শিশুকে তৈরি করার দায়িত্ব থাকে তার পরিবার ও বিদ্যালয়ের উপর। চলো, পরিবার তো অনেক সময় মূর্খ হয়, অশিক্ষিত হয়, কিন্তু বিদ্যালয়গুলি সেটা তো একটি শিক্ষা প্রতিষ্ঠান যার প্রধান কাজ হলো শিশুর চারিত্রিক ও মানসিক বৈশিষ্ট্য গঠন করা। কিন্তু আজকের শিক্ষা ব্যবস্থাকে দেখুন, সর্বাধিক নাম্বার পাওয়ায় একটি শিশুর স্ট্যান্ডার্ড নির্ণয় করে। তাদের মনের ভেতর কী চলছে, কি তাদের মানসিক অবস্থা, কেন তারা সমাজের নিষ্ঠুর বাস্তবিকতাগুলোকে উপলব্ধি করতে পারছে না, এগুলি দেখা কি স্কুলের দায়িত্ব নয়? আজ আপনি বিশ্বের যে কোনো উন্নত দেশগুলিতে চলে যান, চীন, আমেরিকা, জাপান, আপনার কি মনে হয় এই দেশগুলি এমনি এমনি উন্নত হয়ে গেছে? শিক্ষায় তাদের দেশকে উন্নতির শিখরে নিয়ে গেছে। শিশু সমাজের ভবিষ্যৎ, এই উপমাটি কেবল আমরা মুখেই বলি, বাস্তবে কোনো দিন এটা মেনে নিতে পারিনি। যদি মেনে নিতে পারতাম তাহলে আজ একটু চিপস নেওয়ার অপরাধে কৃষ্ণেন্দুর মতো একটি ছোট্ট বালককে চোর অপবাদ দেওয়া হতো না, সমাজের সকলের সামনে তাকে অপমানিত করা হতো না। এই সত্যিটা যতদিন আমরা মেনে নিতে না পারব ততদিন আমাদের দেশ বা সমাজ উন্নত হবে না। কৃষ্ণেন্দুর এই আত্মঘাতীর জন্য কে বা কারা দায়ী সেটা দেশের আইন বিভাগ নির্ধারণ করবে। কিন্তু আপনি যদি আর কোনো কৃষ্ণেন্দুর আত্মঘাতী না চান, নিজের সন্তানের সুরক্ষিত ভবিষ্যৎ চান, তাহলে অবশ্যই আওয়াজ তুলুন। এই শিক্ষা ব্যবস্থার অতি অবশ্যই পরিবর্তন হওয়া উচিত। Thanks for watching.